আমি মোহাম্মদ আবদুল্লাহ, একজন cad ডিজাইনার। আমি BGMI-তে cad 27-এর একজন স্টুডেন্ট ছিলাম। আমি একটা ছোট জার্নি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার এই যে প্রফেশনাল লাইফের একটা ছোট জার্নি, আমার এই সফলতার পিছনে একটা ছোট গল্প। আমি খুব ছোট পরিসরে একটা জব শুরু করি গার্মেন্টসে, RMG ডিভিশনে। তো তখন হচ্ছে আমি থিঙ্ক করি যে আমার cad শেখা দরকার। তো আমি অনেক মাধ্যমে হচ্ছে কোথায় ভালো শেখায় এটা খুঁজতেছিলাম। আফটার আমি পেয়ে গেলাম হচ্ছে BGMI উত্তরাতে, যেটা আমাকে খুবই উদ্বুদ্ধ করেছে। এবং আমি যখন আসলাম এখানের সম্মানিত স্যার মিলনের সাথে দেখা হয়ে গেল। স্যার খুবই অনেস্ট পারসন এবং তার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আমি এখানে ভর্তি হলাম। এখানের cad শেষে এবং ক্যাডের শুরুর দিকটা যতটা খুব আনন্দের ছিল, হার্ড প্যাটার্ন এবং কি সফট প্যাটার্ন আমরা এখান থেকে লেখা শিখেছি এবং এখানে খুবই সুন্দরভাবে আমরা শিখেছি এবং অনেক বড় একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি হয়েছে। সবথেকে মেইন যেটা আমি পেয়েছি এখান থেকে সেটা হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ। আমি অনেকের সাথে এখান থেকে যোগাযোগ পেরেছি এবং তাদের মাধ্যমেই তাদের হাতে করে ধরি আমি একটা ছোট পর্যায়ে ফার্স্ট আমি ক্যাডের অ্যাসিস্ট্যান্ট হিসেবে জবে জয়েন করি। আফটার অল এখন আমি একটা বড় প্রতিষ্ঠানে আছি আল্লাহর রহমতে, খুব ভালো স্যালারি। এবং কি BGMI-তে আবার এসেছি CLO 3D এটা শেখার জন্য। আমি এটা থিঙ্ক করলাম যে আসলে 2Dতে আমি থাকবো না, আমি 3Dতে চলে যাব, দেন আমার ফিউচারটাকে আরও ডেভেলপ করার জন্য। সো আমি এটার জন্য আমি BGMI-কে চয়েস করেছি, কারণ BGMI-এর কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কিছু পেয়েছি এবং সব থেকে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা বড় হাত পেয়েছি আমি। মানে আমি এক হাতে অনেক কিছু করতে পারতাম না, তাদের মাধ্যমে অনেক জায়গায় হচ্ছে আমি যেতে পারবো বা অনেক বড় একটা লগ ইন আমি পেয়েছি এখান থেকে। সো আপনারা যদি কেউ হচ্ছে cad pattern নয় শুধু merchandising, fashion design এরকম আরও কোর্স করতে চান, আপনারা BGMI-তে আসতে পারেন। এবং আমি আশা করি আমার মতো আপনারাও একজন সফল ব্যক্তি হবেন আপনাদের কেরিয়ার জীবনে, আপনাদের সুন্দর জীবনে। এবং BGMI-এর জন্য আমার অনেক শুভকামনা রইল। BGMI আরও অনেক বড় হবে এবং কি আমাদেরকে আরও অনেক অনেক ভালো কিছু উপহার দেবে।